একজন সরকারি কর্মচারী সরকারের সমালোচনা এবং বিদেশি রাষ্ট্র সম্পর্কীত তথ্য বা মতামত প্রকাশ করতে পারবেন কিনা এ সংক্রান্ত বিধিবিধান সরকারি কর্মচারী আচরণ বিধিমালা লিপিবদ্ধ করা হয়েছে। এখানে বলা হয়েছে, সরকারি কর্মচারী নিজ নামে প্রকাশিত কোনো লেখায় বা তাহার কর্তৃক জনসম্মুখে প্রদত্ত বক্তব্য কিংবা বেতার বা টেলিভিশন সম্প্রচারে কোনো বক্তব্য এমন কোনো বিবৃতি বা মতামত প্রকাশ করতে পারিবেন না যাহা সরকারকে অস্বস্তিকর অবস্থায় ফেলিতে সক্ষম। এখানে বলা হয়েছে, সরকারের সঙ্গে জনগণের কিংবা কোনো শ্রেণী বিশেষের সম্পর্কের ক্ষেত্রে অথবা সরকারের সঙ্গে বিদেশি রাষ্ট্রের সম্পর্কের ক্ষেত্রে সরকারি কর্মচারী নিজ নামে কোনো লেখায় বা বেতার বা টেলিভিশন সম্প্রচারে কিংবা জনসম্মুখে যে বক্তব্য প্রদান করিতে ইচ্ছুক তাহা উপবিধি ১-এ উল্লিখিত বিধি নিষেধের আওতায় পড়িতে পারে এবং এইরূপ সন্দেহের সৃষ্টি হইলে উক্ত বক্তব্যের খসড়া বা লেখা সরকারের নিকট দাখিল করিতে হইবে এবং সরকারের অনুমোদন বা সরকারের নির্দেশিত সংশোধনী ব্যতিরেকে লেখায় প্রকাশ কিংবা বেতার বা টেলিভিশন সম্প্রচারে বা জনসম্মুখে উক্ত বক্তব্য প্রদান করিতে পারিবেন না।